কেন আপনি মিসওয়াক করবেন? মিসওয়াক সম্পর্কে প্রায় 40টা হাদিস আসছে। কয়টা? প্রায় 40টা হাদিস আসছে মিসওয়াক সম্পর্কে। প্রাথমিক অবস্থায় মিসওয়াক সম্পর্কে 10টা ফজিলত পাওয়া যায়। কয়টা? জোরে বলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব জামউল জাওয়ামি 5 নম্বর খণ্ড 249 নম্বর পৃষ্ঠা 14867 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াকের 10টা ফজিলত বর্ণনা করেছেন। কয়টা? জোরে বলেন। 1 নম্বরে মিসওয়াক করলে মুখ পরিষ্কার হয়। কি হয়? 1 নম্বরে মিসওয়াক করলে মুখ পরিষ্কার হয়। দ্বিতীয় নম্বরে দাঁতের মাড়ি মজবুত হয়। তৃতীয় নম্বরে দৃষ্টি শক্তি বৃদ্ধি পায়। কি পায়? দৃষ্টি শক্তি বৃদ্ধি পায়। চতুর্থ নম্বরে মানুষের যে কফ বুকের ভিতরে জমা হয়, গলায় জমা হয়, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি মিসওয়াক করে, মিসওয়াকের কারণে গলার কফগুলো, পিত্তথলির কফগুলো সব বাইর হয়ে যায়। কয়টা বলছি? এরপরে পঞ্চম নম্বরে দাঁতের হলুদ রং পরিষ্কার হয়। ষষ্ঠ নম্বরে মিসওয়াকের দ্বারা সুন্নাত আদায় হয়। এরপরে সপ্তম নম্বরে যে ব্যক্তি মিসওয়াক করে তার উপরে আল্লাহর ফেরেশতারা সন্তুষ্ট হয়ে যায়। কারা সন্তুষ্ট হয়? ফেরেশতারা সন্তুষ্ট হয়। অষ্টম নম্বরে শুধু ফেরেশতারা নয়, ফেরেশতারা যে বান্দাদের উপরে সন্তুষ্ট হয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদের উপরেও সন্তুষ্ট হয়ে যায়। 9 নম্বরে যে ব্যক্তি মিসওয়াক করে, মিসওয়াক ছাড়া যদি কোনো আমল করে, মিসওয়াক না করলেও উযু করে এরপরে যদি কোনো আমল করে, এর যে সওয়াব হবে। আর যদি কোনো ব্যক্তি মিসওয়াক করার পর উযু করে সেই আমলটা করে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন তার জন্য 10 গুণ সওয়াব বৃদ্ধি করা হয়। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। 10 নম্বরে কোন মানুষ যদি মিসওয়াক করে, চিকিৎসা বিজ্ঞানেও এটা বলা আছে, পাকস্থলীর রোগ দূর হয়ে যায়। কি হয়ে যায়?
এইভাবে একটা হাদিসের মধ্যে 10টা, আবার অন্য জায়গায় বলা হয়েছে স্মৃতি শক্তি কম, মেধা শক্তি কম, পড়ালেখা মনে থাকে না, কাজকর্ম মনে থাকে না, কথাবার্তা মনে থাকে না। আল্লাহর নবী বলেন, তোমরা যদি মেসওয়াক করো তোমাদের স্মৃতি শক্তি আল্লাহ বাড়ায়া দেবে, চোখের জ্যোতি বাড়ায়া দিবে, মুখের নূর আল্লাহ বাড়ায়া দিবে, আমলে শক্তিশালী বৃদ্ধি করে দেবে, ঈমানকে মজবুত করে দিবে, পেটের যত রোগ আছে সব নিরাময় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মানে এটা পছন্দ হয়নি। পেটের যত রোগ আছে মেসওয়াকের দ্বারা আমার আল্লাহ তাআলা নিরাময় করে দেয় যদি কেউ অভ্যস্ত থাকে। মুখের যত ক্ষত দাগ আছে, যত দাঁতের মধ্যে যত রোগ আছে, পাইরিয়া বলেন যত রোগ আছে মেসওয়াকের দ্বারা ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এই জন্য বলা হয়েছে মেসওয়াকের এত গুরুত্ব। আল্লাহর নবীর কাছে জিবরাইল যতবার আসছে এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেসওয়াক থেকে থেমে থাকবেন না, মেসওয়াক করবেন। কি করবেন? কোন কোন ক্ষেত্রে মেসওয়াক করা সুন্নাত ভালো করে জানেন, মুখস্থ করতে হবে, পারবেন না? কোন কোন ক্ষেত্রে মেসওয়াক করা সুন্নাত, কোন কোন ক্ষেত্রে মেসওয়াক করা মুস্তাহাব, কোন কোন ক্ষেত্রে মেসওয়াক করা ভালো, ভালো করে জেনে রাখেন। চারটি ক্ষেত্রে মেসওয়াক করা সুন্নাত। কয়টা? জোরে বলেন, কেউ ঘুমায় নাকি দেখেন। চারটা ক্ষেত্রে মেসওয়াক করা সুন্নাত। এক নম্বরে মুখের দুর্গন্ধ বা দাঁত পরিষ্কার করার জন্য মেসওয়াক করা সুন্নাত। কয়টা গেল? এক নম্বরে। দ্বিতীয় নম্বরে ঘুম থেকে উঠে মেসওয়াক করা সুন্নাত। যখন এই ঘুম থেকে ওঠেন না কেন তখনই আপনি মেসওয়াক করবেন। কি করবেন? তখনই আপনি মেসওয়াক করবেন, এটা হলো সুন্নাত। তৃতীয় নম্বরে উজুর আগে মেসওয়াক করা সুন্নাত। কিসের আগে? যতবার উজু করবেন অন্তত মেসওয়াকটা নিয়ে যদি একটা ডলা দিতে পারেন, আর এরপরে যদি আপনি উজু করেন, তারপরে যদি ওই উজু দিয়ে কোনো আমল করেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায়া দেন, মেসওয়াক করার পরে আমার বান্দাটা উজু করে আমলটা করলো। মেসওয়াকের আগে যদি কোনো আমল করত তাহলে যে পরিমাণ সওয়াব হইতো, মেসওয়াক করার পর উজু করিয়া বান্দা আমল করলো, আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া নিজেই বান্দার আমলের মধ্যে সওয়াব আরো বাড়াইয়া দেই।
কয়টা গেছে? কয়টা? এক নম্বরে মুখের দুর্গন্ধ দূর করার জন্য, কথা ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে কি ঘুম থেকে উঠে মেসওয়াক করা সুন্নাত। তৃতীয় নম্বরে কি উজুর আগে মেসওয়াক করা কি সুন্নাত। চতুর্থ নম্বরে নামাজের জন্য মেসওয়াক করা সুন্নাত। আসতে বলে। চতুর্থ নম্বরে নামাজের জন্য মেসওয়াক করা সুন্নাত, উজুর জন্য আবার নামাজের জন্য, এটা আলাদা কেন? ও মুসলমান, আপনি হয়তো আসরের সময় উজু করেছেন, মাগরিবের সময় উজুর প্রয়োজন নাই, কিন্তু আপনি নামাজে দাঁড়াবেন, তখন যদি আপনি মেসওয়াকটা নিয়ে এই নিয়ত করে আপনি যদি মেসওয়াক করেন, এরপরে কুলি করে এসে নামাজে দাঁড়ান, তাহলে উজুর আগে মেসওয়াক করলে যে পরিমাণ সওয়াব হতো, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দেন। কয়টা বলছি? কয়টা? সুন্নতের ক্ষেত্রে কয়টা? চারটা। মুখের দুর্গন্ধ বা মুখ পরিষ্কার করার সময়, তাই না? দ্বিতীয় নম্বরে ঘুম থেকে যখনই উঠবো তখন কি মেসওয়াক। চতুর্থ নম্বরে উজু যখনই করি তার আগে মেসওয়াক। চতুর্থ নম্বরে যখনই নামাজ পড়ি তার আগে মেসওয়াক। মনে থাকবে? আমার ভাইরা, আল্লাহর নবী রাতের বেলা যখন তাহাজ্জুদের জন্য উঠতেন, রাতের বেলা যখন নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন, নাসাই শরীফ হাদিস নাম্বার 2। কোন জায়গার হাদিস? নাসাই শরীফ হাদিস নাম্বার 2। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী রাত্রেবেলা যখন নামাজের জন্য উঠতেন, ওঠার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম কাজ ছিল রাসূল নবীজির মেসওয়াক করা। কি করা? নবীজির মেসওয়াক করা। শুধু তাই নয়, ও মুসলমান, আল্লাহর নবী পবিত্রতার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মেসওয়াক করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, উম্মুল মুমিনিন, আপনি বলেন তো রাসূল যখন বাইরে থেকে আসতেন, নবীজি যখন বাহির থেকে ঘরে ঢুকতেন, সর্বপ্রথম কোন কাজটা করতেন আপনি একটু আমাদেরকে বলে দেন। নবীজি বাইরে যেতেন, কিন্তু যখন ঘরের মধ্যে প্রবেশ করতেন নবীজি কোন কাজটা সর্বপ্রথম করতেন? নাসাই শরীফ হাদিস নাম্বার 8। কত? নাসাই শরীফ হাদিস নাম্বার 8। ইদা দাখালা বাইতাহু ক্বালাত বিসসাওয়াক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখনই বাহিরে যেত আর বাহির থেকে যখন ঘরের ভিতরে প্রবেশ করত, সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম তার কাজ ছিল মেসওয়াকটা হাতে নিয়ে মেসওয়াক করা।
মেসওয়াক হাতে নিয়ে দেখেন সব জায়গায় মেসওয়াক পাওয়া যাচ্ছে। ওই যে একটা কথা বলেছি, শরীর পাক, কাপড় পাক, কলব পাক, মুখটাও তো কি করতে হবে? পবিত্র করতে হবে। প্রথম হাদিসটা বলছি না আমার ভাইরা, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য যদি কষ্ট মনে না করতাম তাহলে 5 ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করা আমি নবীজি বাধ্যতামূলক করে দিতাম। যদি কষ্ট মনে না করতাম তাহলে আমার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজের আগে কি করতাম? মেসওয়াক বাধ্যতা করে দিতাম। বুখারী হাদিস নাম্বার 8887। কত? 8887, 887, 887, মানে অর্ধেক ইংরেজি অর্ধেক বাংলা, 887। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আমার উম্মতের যদি কষ্ট মনে না করতাম তাহলে আমি প্রত্যেক নামাজের আগে কি মেসওয়াককে বাধ্যতামূলক করে দিতাম। তাহলে এত গুরুত্বপূর্ণ একটা আমল এই সুন্নত। আমরা জিলাপির সুন্নত জানি, মিলাদের সুন্নত জানি, আরো বিভিন্ন সুবিধা সুন্নত জানি, দস্তরখানার সুন্নত জানি, জানি না? এগুলো জানি। কিন্তু এই যে সুন্নতের মধ্যে একটা শ্রেষ্ঠতম সুন্নাহ, সেটা হলো কি? যেটা আমার উপকার দুনিয়া এবং আখিরাত। দুনিয়া উপকার আছে, আখিরাতও কি উপকার আছে। নবীজি শেষ নিঃশ্বাসটা যখন ত্যাগ করে তখন তিনি কি করছেন শুনবেন? মাথা উঁচু করে, মাথা উঁচু করে। এই আলোচনাটা কেন নিয়ে আসছি? আজকের এই আলোচনার পর থেকে কেউ যদি একটা মেসওয়াক 20টা টাকা দিয়ে কিনে যদি আমল করে, এর ফায়দাটা কি হবে জানেন? সামনে বলতেছি। ও মুসলমান, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের মধ্যে মাথাটা দিয়ে নবীজির মৃত্যুর যন্ত্রণা কষ্ট সহ্য করতেছেন, চোখের পানি টপ টপ করে ফেলাচ্ছেন, উম্মতের কথা ভাবতেছেন, আমি তো চলে যাব, আমার উম্মতের কি হবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কান্না করতেছেন। নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের মধ্যে মাথা ট্যাগ লাগায়া পিঠটা নবীজি আয়েশার বুকের মধ্যে দিয়া ট্যাগ লাগায়া বসে বসে ফেল ফেল করে তাকিয়ে আছে। চোখ দিয়া পানি, অন্তিম মুহূর্তে মালাকুল মউত সামনে চলে আসছে। এমন সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুর রহমান মেসওয়াক করতে করতে আল্লাহর নবীর কাছে আসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীর সামনে মেসওয়াক করে নবীজির দৃশ্য দেখতেছে। এমন সময় নবীজি আব্দুর রহমানের দিকে মাথাটা ঘুরে তাকালেন। তাকায়া নবীজির চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে। এরপরে নবীজি এমন ভাবে তাকিয়ে আছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন নবীজির কোন দিকে লোক গেছে। উম্মুল মুমিনিন আব্দুর রহমানকে ডাক দিলেন, ভাই, তোমার হাতের মেসওয়াকটা একটু দাও। আমার নবীর মুখের ভাষা নাই, কিন্তু চোখের চাহনিতে বোঝায় তোমার মেসওয়াকটা দেখে নবীর মেসওয়াকের কথা মনে পড়ে গেছে। আব্দুর রহমানের কাছে উম্মুল মুমিনিন মেসওয়াকটা হাতের মধ্যে নিয়ে আব্দুর রহমান যেদিকে চিবাইছিলেন সেই দিকটা কেটে ফেলায় দিয়া আবার নতুন করে উম্মুল মুমিনিন তার দাঁত দিয়ে চিবায়া চিবায়া যখন নবীজির হাতের মধ্যে দিলেন, নবীজি মনে হয় একটা মুস্কি হাসি দিলেন। নবীজি মেসওয়াকটা হাতে পাওয়ার পরে মেসওয়াক করতে লাগলেন। মেসওয়াক যখন করা শেষ, এমন সময় হঠাৎ করে দেখে আল্লাহর নবী দুনিয়া থেকে স্থান পরিবর্তন করলেন। মালাকুল মউত তার জানটা কবজ করে ফেলল। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে হাদিসটি বর্ণনা করেছেন, বুখারী হাদিস নাম্বার 890। কত? 890। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মেসওয়াক হাতে নিয়ে দাঁত ঘষতে ঘষতে প্রবেশ করলেন রাসূলের সামনে। আল্লাহর নবী তার দিকে তাকালেন। আমি তাকে বললাম, হে আব্দুর রহমান, মেসওয়াকটি আমাকে দাও। সে তখন মেসওয়াকটি আমাকে দিল। আমি ব্যবহৃত অংশ ভেঙ্গে ফেললাম এবং তা চিবিয়ে আল্লাহর নবীকে দিয়ে দিলাম। আল্লাহর নবী আমার বুকের মধ্যে হেলান দিয়া শেষ মেসওয়াকটা করে নিঃশ্বাস ত্যাগ করে দিলেন।
আমরা কি এগুলো জানি? কথা বলেন, মেসওয়াকের এত গুরুত্ব, এটাকে আমরা জানি? কথা বলে বুখারী শরীফের 800 কত 90 নম্বর হাদিস। আজকে আমাদের সব আছে, ব্রাশ আছে, টুথপেস্ট আছে, কিন্তু নাই কি? নাই কি? মেসওয়াক। ব্রাশ করতে নিষেধ করতেছি না, ব্রাশ করবেন, করলে হয়তো ব্রাশ করার মেসওয়াক করার একটা সওয়াব হবে, ফজিলতগুলো তো আপনি পাবেন না। ব্রাশ করবেন, পাশাপাশি কি করবেন? মেসওয়াকটা যেন প্রতিদিন আপনার থাকে।